সতীমা গতকালকে যখন এলাম পরশু থেকে না, দাদুর কাছে জিজ্ঞাসা করলাম, আমার দাদু কিন্তু ওই যে আমার নামে অনেক নিন্দা মতো করে, আর দুই অক্ষরে গালাগালি কিন্তু অনেক দেবে আমাকে। দাদু হয় তো, তারপর গুরুদেব। আমি বললাম দাদু এই যে সতীমা, তাই না, একটা ভগবান। আমরা সবাই কি জানি ভগবান বটগাছতলায় থাকে, ডালিমতলা কেন? ও তো রোদ মানবে না, বর্ষা মানবে না, বর্ষা পড়ার আগে আগে সতীমার মাথার পরে বর্ষা পড়ে। তা মা ওই জায়গাটাই বেছে নিল, আর জায়গা হয়নি। তা কেন সতীমা ওই ডালিমতলা এলো? মা কত সুন্দর ভগবান, তাই না? মা কত সুন্দর মায়াটা, আমরা কত সুন্দর ভালো ভালো জায়গা দেখেছি বট বট গাছতলায়। বট গাছ আছে কিন্তু কোথায়? হিমসাগর, দুধসাগর পাশে কিন্তু আছে বট গাছ, আছে না কাকা? তা ওইখানে জায়গা কেন নিল না? ওই ডালিম তলায় কেন? ডালিম খাই কি পেট ভরে রাখতে মার খেতে লাগবে তাই? তা প্রশ্ন আজকে উত্তর দিয়ে দেবে কিন্তু তোমার গুরুদেব এসে। ও গুরু গো, ও গুরু গো, তোমায় দেখলে মনে প্রশ্ন জাগে, আমি করি কি এখন উপায়? সতীমা ডালিম তলায় আসলো কোন কায়দা, সতীমা ডালিম তলায় আসলো কোন কায়দা। তোমায় দেখলে মনে প্রশ্ন জাগে, দেখলে মনে প্রশ্ন জাগে, আমি করি কি এখন উপায়? সতীমা ডালিম তলায় আসলো কোন কায়দায়, সতীমা ডালিম তলায় আসলো কোন কায়দা।
আর একটা প্রশ্ন আমি তোমার কাছে করে গেলাম না, হিমসাগর দুঃসাগর ওই পুকুরের নাম দিয়া গেল কেন? আর একটা প্রশ্ন আমি করে গেলাম না, হিমসাগর দুঃসাগর বলা হলো কেন? আবার শুনে দেখি গুরুর কাছে, শুনে দেখি গুরুর কাছে ও কত ল্যাংড়া বালা ভালো হয়ে যায়। ডালিম তলায় সতী মা আসলো কোন কায়দায়, ডালিম তলায় সতী মা আসলো কোন কায়দায়। আর এখানে প্রশ্ন আমি করে গেলাম না, আষাঢ় মাসে রথ টানে ওই সতীমার রথ বৈশাখ মাসে টানে কার? আসতে আমরা কি জানি রথ আষাঢ় মাসে টানে, তাই তো? সতীমার নাকি এখন রথ আছে, সেটা বৈশাখ মাসে চলে, তাই তো কাকা? সেই রথ বৈশাখ মাসে চলে, শুনেছেন তো? কেন বৈশাখ মাসে চলে? ওই দিন কেন টানা হলো ওই রথ? আবার সতীমার হুকুম ছাড়া সে রথ চলে না। তাই তো গুরুর কাছে জিজ্ঞাসা যে বৈশাখ মাসে কেন ওই রথ টানা হলো? যেমন আমরা জানি জগন্নাথের রথ আষাঢ় মাসে চলে। আমি সত্যি জানি না, আমি জানতাম না, এই জন্য তো গুরুদেবের পিছনে পিছনে ঘুরে বেড়াই। গল্প দেব দেব গল্প দিয়ে যাই।
একটা পুকুরের মধ্যে একটা ছোট বাচ্চা পড়ে গেছে। এবার ওইখানে তো গ্রামের লোক সবাই হাজির, আঠারো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর। ওই বাচ্চাটা জলের মধ্যে পড়ে গেছে। সবাই তো বাচ্চাটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, কেউ উঠতে পারছে না। এইবার আশি পঁচাশি বছরের এক বুড়ো লাঠি ভর দিতে ওইখানে গেছে। তো বাবা এখানে কি হয়েছে? কয় একটা বাচ্চা জলে ওই কুয়োর মধ্যে পড়ে গেছে, ওটা উঠতে হবে। তো ওইবারে চশমা কিন্তু দড়ি দিয়ে বান্ধা পিছন দিক দিয়ে, ভোট হলে চশমা পড়ে যাও তাহলে কত।
কিন্তু ও যা প্রশ্ন করে গেছে আপনারা সবাই জানেন, আমাদের মাকে কেন কর্তামা বলা হয়? আমার একটু সাউন্ড দাও। কেন কর্তামা বলা হয়? ওর মনে ভাব হচ্ছে তাই যে বাড়ির কর্তা সে গামছা পরে ঘরে, তা ওর এইটুক জানা নাই যে ও আমার সঙ্গে ঘুরে বেড়ায় তাই ওর বাড়ির কর্তা কিনা, ওর ছেলে মেয়ে কটা মানুষ করতেছে কিনা। তা যাক, ওর প্রশ্ন ভালো, জবাব ভালো হবে না। মেলা প্রশ্ন করে গেছে, আমি সংক্ষেপে বলে যাব। চলো। হ্যালো। ওরে তোর মতো পাগল নিয়ে আমার চলা হবে দায়, তোর মতো পাগল নিয়ে আমি যাব কোন জায়গায়, তোর মতো পাগল নিয়ে যাব কোন জায়গায়, তোর মতো পাগল নিয়ে যাব কোন জায়গায়। ওই যে ডালিম তলার সতীমা কেন এই ভক্ত জনে কয়, এই কথাটা জানতে বাসনা গুরু আমি তোমারে জানাই।
সতীমাকে ওই ডালিম তলার সতীমা বলে। বাহ, কোন জায়গাতে শুনছি আমি জানি না, সত্যি ওই ডালিম তলার সতীমা, তাই না? সন্ধ্যা হলে একদিন ফকির ঠাকুর তার বাইশ জন একুশ জন শিষ্য সঙ্গে ওই মায়ের স্বামী রামশরণ দেবপাল মহন্ত যিনি, তাকে নিয়ে বাইশ জন ফকির হয়। সেই বাইশ জন ফকির নিয়ে ওই মাও সঙ্গে ছিল। ওই ডালিম গাছ ফকির ঠাকুর নিজে রোপণ করেছিল। সেই ফকির ঠাকুরকে তোকে একটু জানাই দেই সবাই, সেই অনাদির আদি গোবিন্দ সর্ব কারণের কারণ যে হয়। অনাদির আদি গোবিন্দ যিনি কলিতে গৌরাঙ্গ রূপ ধরলেন তিনি, তিনি পুরীতে জগন্নাথ ধামে, আমাদেরই উড়িষ্যায় পুরী ধামে ওই মন্দিরে জগন্নাথ মন্দির হতে গভীর নিশীথে উনি অন্তর্ধ্যান হলেন। কেন? এই ভক্তের তরে আসে ভগবান, আবার ভক্তের তরে যায়। এই ভক্তকে শিখাবার তরে মানব নিয়ে আসে ভবের গায়। মানব রূপে এসেছিলেন, লীলা সম্বরণ নয়। তিনি মনে মনে চিন্তা করলেন, তাই আমি যে যে ভাবখানা দিলাম কেউ গ্রহণ করতে চায় না, তাই আমার মনে আছে ভাবো, আমি এই ধর্মকে পূর্ণতা দিয়ে আমি সত্য ধর্ম নামে একটা সত্য রত্ন এই জগতে দেব। বাবা যখন ভগবান মহাপ্রভু আসলেন, ডাক দিয়ে বলল, নারী হতে তফাৎ, আসতে ছোট, নারী হতে তফাৎ, নারীকে স্পর্শ করা যাবে না। যখন এই কথা কয় কয় গৌরাঙ্গর মত নেওয়া যাবে না। তখন মনে মনে চিন্তা করলেন, তাই দেখি একটু ছলনা করে। তাই কি বললেন, খাবে মাগুর মাছের ঝোল, শোবে ভর যুবতীর কোল, আর সবাই বলবে তোমরা মুখে হরি হরি বল। সবাই বলে আর না, এইবার যাওয়া যায়। কিন্তু এই ভক্তরা যখনই দেখতে পায়, মনে মনে চিন্তা করলেন, আমার মহাপ্রভু এ সময় যেই তো এই মানুষগুলো ভালো, কিন্তু এরা বোঝে না। কিন্তু কলিযুগে অন্নগত প্রাণ আর জমিগত মন, এর ভিতর থেকে এদেরকে যদি সন্ন্যাস পথে এগিয়ে দেই, এরা কোনো মতে ধর্মকর্ম করবে না। তাই লয়ে নিজ নারী ব্রহ্মচারী, যাতে সচ্চরিত্র রবে, তার একটা ব্যবস্থা করবো আমি এই ভবে। এরা এরা সংসার ধর্ম করবে, কিন্তু তার ভিতর দিয়ে এরা যেন ধর্মপরায়ণ হয়, আমি তার ব্যবস্থা করে দেব। খালি খালি কি আর ভগবান কয়? তাই ভগবান অন্তর্ধান হয়ে রূপ বদলে ফকির ঠাকুরের বেশ ধারণ করলেন। সেরা কান্থা গলে নিয়ে করে কমণ্ডল ধারণ করে উপনীত হলো এসে ওই কলকাতা ত্রিবেণী সঙ্গমে। কলকাতা ত্রিবেণী সঙ্গম, সেখান থেকে ওই গঙ্গা নদী যখন পার হয়ে যায়, সেখানেও অলৌকিক ঘটনা ঘটে যায়। এই ঠাকুর পরিবারের একজনই, তার নাম শঙ্কর পাটনি, উনি খেওয়া দিতেন। তখনের অবস্থা ভালো ছিল না, মানুষ যে করে হোক ছেলে মেয়ে বাঁচাতে হবে। তাই যখন পরিভিন্ন পার করে না, মা গঙ্গাকে ডেকে বলল, মা আয় আবার একটু পার করে দে না। মা গঙ্গা এসে বলল ওই ফকির ঠাকুরের পায়। তখন ওই এক গন্ডুস জল নেয়, গঙ্গা এপার থেকে ওপার একটা রাস্তা পড়ে যায়। সেখান থেকে যখন পার হয়ে যায়, ওই ডালিমতলা আবার ফকির ঠাকুর নিজেই রোপণ করেছিলেন ডালিম গাছ। সেই ডালিম তলায় ফকির ঠাকুর মাকে সত্য নামে দীক্ষা দেয়। আর এই মানুষ ভজা মানুষ ভজ এই মন্ত্র দিয়ে গেলেন তাই। ওই যে সবার উপরে মানুষ সত্য, সবার উপরে মানুষ সত্য, ইহার উপরে নাই। তাই সব পক্ষে মানুষ ভজন আমি শিক্ষা দিয়ে গেলাম মা এই জগতের গায়ে। সেই দিন রামশরণ দেব পাল আমার মায়ের স্বামী হয়, কিন্তু যাকে ভার দিল ভক্তে, সেই তো দেখ আসল কর্তা কয়।
সেই তো ফকির ঠাকুর যখন ভার দিলেন, রামশরণ দেবপাল বললেন আমার দ্বারা সম্ভব নয়। মা বলল তাই তাই, আমি একা তোমার কাছ থেকে কোনো জাগতিক জগতের সম্পদ চাই না, আমাকে এই সত্য রত্ন দাও, যে রত্ন এই বিশ্ববাসী সবার মঙ্গলে আসে, আমি সেই রত্ন দিতে চাই। সেই দিন থেকে ফকির ঠাকুর মাকে এই সত্য মত পথ যেভাবে ভালো করে চলে, সবাই যেন প্রভুমুখী হয়, ঈশ্বরমুখী হয়। যখন মা দিল, সেই দিন থেকে আমার মা জগতের কর্তা হলো। শুধু আমার মত পথের কর্তা আমার মা নয় রে, সে আদ্যা শক্তি মহামায়া, তার সেই রূপের ব্যাখ্যা দিয়ে দেখ দেখ একটা মানুষকে রক্ষা করতে হলে অসুরকে নিধন করতে হয় আগে। যারা ইষ্টমুখী মতুয়া সম্প্রদায় অনুকূল চন্দ্রের ভাবধারায় চলে, বৈষ্ণব মত পথে চলে, যারা গুরু গোসাই আছে, আমি বলি অন্য সবার পরে ওই সকলে মায়ের মতন হয়ে সবাইকে পালন করে, যদিও পুরুষ মানুষ হয়। এই যে শিষ্যের অশুভ শক্তি যেগুলো, কাম ক্রোধ লোভ মোহ মদ ঐশ্বর্য রিপু ছয়জন হয়।